এতে কী কী শপিং করেছি আমি বা গুড়িয়া বাবা আমরা সবাই কী কী। এই একটা শাড়ি কিনেছি, এগুলো বেনারসি। দেখো মামা যেহেতু দান করছে না, ওর জন্য দেখো এটা দেখো ধুতি, এটাও লেহেঙ্গা, এটাও বিয়ে, আর এই যে বিয়েটা দিতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা আমার ব্লগে দেখেছো আমরা মেহেন্দিতে কীরকম নাচানাচি মজা করছি, আমার বাড়িতে আইবুড়ো ভাত সবটা তোমার সাথে শেয়ার করেছি। তো আজ আমি দেখাবো আমি বিয়েতে কী কী শপিং করেছি। তো এত কিছু মাঝে এত কিছু করছি, তা আমার মেয়ের বিয়ে তো মনটা খুব কাঁদে, কারণ যখন জানি বিয়ে তো তোমরা জানোই বিয়ে এটা মানতেই হয়, জানি সবাই চলে যাওয়ার দিনটার কথা মনে পড়লে সত্যি খুব কষ্ট হয়। তো যাই হোক, বেশি কথা না বলে চলো আমি কী কী শপিং করেছি, কেমন সাজবো আর আমার শপিংগুলো তোমাদের কেমন লাগলো সব কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে আমি দেখাই আমি বিয়েতে কী কী শপিং করেছি, আমি বা গুড়িয়া বাবা আমরা সবাই কী কী শপিং করেছি সবটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখাই তোমাদেরকে কেমন লাগলো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। তো চলো, তো তোমাদেরকে প্রথমে আমি আমার শপিং দিয়ে দেখাচ্ছি, স্টার্ট করে দেখাচ্ছি আমার শাড়ি দিয়ে কী কী শাড়ি কিনেছি, তোমাদের আমার শপিংটাতে স্টার্ট করে দেখাচ্ছি, পরে সবারটাই আসছি, দাঁড়াও। আমার শাড়িগুলো তোমাদের কেমন লাগবে কমেন্ট করে কিন্তু জানাবে, কোন শাড়িটা বেশি ভালো লেগেছে, কোন কালারটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বিয়ের শপিং। এ দেখো, তো গাইজ দেখো আমি এই যে এই একটা শাড়ি কিনেছি, এগুলো বেনারসি, দেখো দেখতে পাচ্ছ এই একটা শাড়ি কিনেছি। দেখো বিছানা ভর্তি জামা কাপড় দেখতে পাচ্ছ সব। এ দেখো এই একটা কিনেছি, আর দাঁড়াও দেখাচ্ছি, এই একটা কিনেছি, দুটো কিনেছি, একটা রয়্যাল ব্লু একটা গ্রিন, দেখে দেখাচ্ছি। দেখো এই একটা শাড়ি। তোমাদের সব শপিং দেখাতে গেলে, বিশেষ করে গুড়িয়ার যদি সব শপিং দেখায় তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, কিন্তু অত দেখাতে পারছি না আমি, কেননা যেটা পরবো দেখো আমি এটা হচ্ছে ঠিক করেছি বিয়ের দিন পরবো, এটা হচ্ছে রিসেপশনে পরবো। তো তোমাদের কোনটা ভালো লাগে আমাকে কিন্তু বলবে, কোনটা কোন দিন পরলে ভালো লাগবে। চলো এটা এই দুটো শাড়ি আমার, আর একটা শাড়ি কিনেছি তো সেটা বাসি বিয়েতে পরবো, সেটা দেখি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি একটু পর। দেখো এই দুটো শাড়ি আমি কিনেছি। এবার আসি আমার শাশুড়ি মার শাড়ি। দেখো এটা আমার শাশুড়ি মার শাড়ি, এ দেখো, এ দেখো শাশুড়ি মার শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু বলো। এ দেখো এটা আমার শাশুড়ি মার শাড়ি। তো গাইস এবার আমারটা তোমাদের দেখিয়েছি, এবার হচ্ছে আমার বরের মানে গুড়িয়ার বাবা। দেখো মামা যেহেতু দান করেছে না, ওর জন্য দেখো এটা দেখো ধুতি আর এই যে পাঞ্জাবি। পাঞ্জাবি কালারটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু বলো। এই যে পাঞ্জাবি, এই যে আমার হাজবেন্ডের আরও একটা আরও আছে দেখাবো তোমাদেরকে। দেখো এই একটা ব্লেজার কিনেছে, এটা ঠিক করেনি এখন কখন পরবে, ব্লেজারটা দেখাচ্ছি। এই দেখো সামনে থেকে ধর জুম করে। এই দেখো, এটা রিসেপশনে হয়তো পরবে। তো এবার আসি গুড়িয়ার, তোমাদের সবার প্রিয় গুড়িয়ার ড্রেস দেখো। তো এটাও লেহেঙ্গা, এটাও বিয়ের দিন পরবে। দেখো
দেখাতে পারবে না এখন।
তো এইদিকে জুম করে একটু দেখা, তোমাদের লেহেঙ্গাটা আমি খুলে দেখাতে পারবো না কেন বাবা, এটা ভাঁজ করা খুব টাফ। বাবা বাবা ব্যাগটা দেখছো কত ভারী। বিয়েতে পড়লে তোমরা ওকে দেখতে পাবে নিশ্চয়ই। তা তুমি তোমাদেরকে আমি ওর ব্লাউজটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে লেহেঙ্গা ব্লাউজটা। ও বেশি ইয়ে পছন্দ করে, ডার্ক কালার, লাইট কালার খুব ভীষণ পছন্দ করে। আর এই যে গুড়িয়া এটা রিসেপশনে পরবে, এই দেখো দেখতে পাচ্ছ পার্টি ওয়্যার শাড়ি হোয়াইট কালারে। দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। দেখো এটাও রিসেপশনে পরবে, আর তার সাথে ম্যাচ করে দেখো এই যে এডির জুয়েলারি কিনে এনেছে, এডি চুড়ি। শপিংগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে। আর গুড়িয়ার লেহেঙ্গা বা গুড়িয়ার পার্টি ওয়্যার শাড়িটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। হাতেরও ছিল। গুড়িয়ার শপিং দেখাতে গেলে তোমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এত শপিং করেছি। এই যে গুড়িয়া দেখো আরেকটা, এটা দাঁড়া দেখাচ্ছি, এটা ফিটিং করতে দিয়েছে, এটা হচ্ছে ওর হলদির ড্রেস।
এখানে নেই, এখানে নেই। হলদি ড্রেস, শুধু প্যান্টটা আছে।
হ্যাঁ এই দেখো হলদির ড্রেস। হ্যাঁ এই যে হলদির ড্রেস গুড়িয়া, এটা মেহেন্দিটা তোমাদের দেখালাম, প্যান্ট ওপরটা ফিটিং করতে দেওয়া হয়েছে।
ড্রেসের মধ্যে শুধু প্যান্টটা আছে, ওপরে সেটা।
এই দেখো একটা থ্রি পিস পাঞ্জাবি সেটের। এটা কালারটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো তো। দাঁড়াও কালারটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো আবার, আর এই একটা স্যুট, এটা 5 পিস, এটা অসাধারণ গাইস। এটা হচ্ছে শানু পড়বে। এটা হচ্ছে, এই দেখো কালারটা দেখো, এই স্যুটের কালারটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। এই দেখো এই স্যুটটা, এটা 5 পিসের। তো গাইস দেখতে পাচ্ছ এই দুটো ড্রেস মান্ডি, এই স্যুটটা তোমাদের খুলে দেখিয়ে দিই। গাইস দেখো গুড়িয়াল পার্টি ওয়্যার শাড়ির সাথে যে ম্যাচিং করা জুতো, এটা আমার শাড়ির ম্যাচিং করা জুতো। জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে বলতে ভুলবে না কিন্তু। এটা হচ্ছে গুড়িয়া বাবার চুড়িদার পাঞ্জাবির সাথে পরার জুতো, কেমন হয়েছে জুতোটা? আর এই একটা জুতো দেখতে পাচ্ছ গুড়িয়া বাবা, এটা ব্লেজারের সাথে পরবে।
তো আমার বিয়ে বাড়ির শপিং তোমাদেরকে তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর কোন শাড়িটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও বলবে। গুড়িয়ার ড্রেসগুলো কেমন হয়েছে, গুড়িয়ার সব ড্রেস তোমাদের যদিও বা দেখাতে পারিনি, দেখাতে গেলে তোমাদের আগে বলেছি ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তো চলো আজ এইটুকুই, আর নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।